সেরিয়লে যখন বৃষ্টি পড়ে বৃষ্টি পড়ছে সঞ্জনা কাপড়গুলো তুলে আন হ্যাঁ মা যাই ভাই ঢং করিস না আমি সিঙ্গলে ঠিক আছে ভাই ওই মেয়েটা কে রে ঠাকুর পরিবারের একমাত্র মেয়ে রে ও তাই না কি কেন রে পছন্দ হই গেছে তো আরে দূর ভাই কি বলিস কি না আমারokat আছে নাকি রে